কমসম বলেন কত হলে ছাড়বেন
মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
ভাই? এটা কি সত্যি আসলেই দেবেন নাকি না ভিডিওর জন্য কমে বলছেন?
চার হাজার পাঁচশো টাকা। ভিডিও দেখার সাথে সাথে ফোন দিবেন, কারণ সেল হয়ে যাওয়ার পরে বা এক দুই দিন পরে ফোন দেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের থাকে না। কারণ এগুলো কম দামের বিড়াল, আমরা কিন্তু একটা দুইটা বা তিনটা দিই, এই জন্য ভিডিও দেখবেন সাথে সাথে ফোন দিবেন।
এই দামে কি আরো বিড়াল আছে?
আরও আছে, এটা জোড়া আছে, ওইটাও মেল ক্যাট। এই যে এখানে ক্যামেরাটা ঘোরান, দুইটা মেল ক্যাট আছে, মাত্র আনছি, মাত্র চার হাজার পাঁচশো টাকা বাজেট হলে পার পিস নিতে পারবেন।
আচ্ছা, বয়স কেমন এটা?
এটার বয়স আপনার দুই মাস চার পাঁচ দিন হয়েছে।
কি খাচ্ছে এখন
এখন আমাদের এখানে বয়েল চিকেন দিচ্ছি আমরা বর্তমানে। যারা নেবেন মিষ্টি কুমড়া, আলু, গাজর, মানে সবজি মাছ মাংসের সাথে বা ক্যাট ফুডের সাথে মিক্স করে খাওয়াতে পারবে।
ভাই? বিড়াল ঠিকমতো খাওয়া দাওয়া না করলে কি করণীয়?
খাওয়া দাওয়া না করলে মানে অনেকগুলো কারণে না খাইতে পারে, সেক্ষেত্রে অনেক বিড়ালে পেট খারাপ হইতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে, কৃমির সমস্যা হতে পারে, বা জ্বর হতে পারে, ঠান্ডা জ্বর লাগতে পারে। মানে বিড়ালটা সরাসরি দেখা লাগবে, তার বডি টেম্পারেচার এগুলো নির্ণয় করে যে কোনো একটা অসুখ নির্ণয় করে ওই অনুযায়ী ট্রিটমেন্ট করা লাগবে।
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা মাত্র। এটা
কেউ দরদাম করবেন না, যাদের বাজেটে মিলবে ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, অথবা ঢাকা ইউনিভার্সিটি মার্কেট বিশ নম্বর শপে এসে নিতে পারবেন।
জোড়া কত ছাড়বেন ভাই? জোড়া
দুইটা মেল আছে, দুইটা মেল যদি নিতে চান আট হাজার পাঁচশো টাকা একদম।
দুটো মেল আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দুইটা মেল একসাথে নিলে আট হাজার পাঁচশো টাকা।
আর কি কি নতুন নতুন কালেকশন আছে আমাদেরকে দেখান।
আরো অনেকগুলো আছে, আজকে সবই অফার প্রাইস দেবো। মাত্র তিন চার হাজার টাকায় পার্সিয়ান দিব, অ্যাডাল্ট বিড়াল মাত্র সাড়ে চার হাজার টাকায় দিয়ে দেবো।
আচ্ছা
এক এক করে দেখায় আপনাদের ওগুলো।
ভাই, এটা কি পার্সিয়ান?
হান্ড্রেড পার্সেন্ট পার্সিয়ান, মাত্র একবার বেবি করছে, মাত্র একবার বেবি করছে।
বেবি করছে আগে?
কথা হইলে দিব ভাই, বলেন।
ভাই কমাই বলেন যাতে সবাই খুশি থাকে।
যান মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় দিয়ে দিলাম।
না ভাই, আরো কমাইতে হবে ভাই।
যান পাঁচ হাজার টাকা হইলে নিতে পারবে দর্শকরা, পাঁচ হাজার টাকা ফিমেল।
পাঁচ হাজার টাকা ফিমেল। আর একটু কমান ভাই, আর পাঁচশো টাকা কমান।
কেউ যদি ভিডিও দেখার প্রথম দিনেই যোগাযোগ করে মাত্র চার হাজার পাঁচশো টাকা ফিক্স, কেউ দরদাম করবেন না, শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকাতে অ্যাডাল্ট বিড়াল একবার বাচ্চা করছে সম্পূর্ণ।
বাচ্চা করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা যাদের অ্যাডাল্ট মেল আছে তারা নিয়ে ব্রিড করাতে পারবে।
আচ্ছা,
চোখের কালারটা দেখেন সম্পূর্ণ ব্রাউন আইস আছে, আর লোমের কোয়ালিটি তো ভিডিওতে টুকটাক দেখতেই পাচ্ছেন। যারা নেবেন সরাসরি আমাদের লোকেশনে আসতে পারবেন, অথবা ঢাকার ভিতরে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে ডেলিভারি নিতে পারবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা বাজেট করবেন, কেউ দরদাম করবেন না।
আর কি বিড়াল আছে ভাইজান?
আরো অনেকগুলো আছে। আর যে কোনো বিড়াল ক্রয়ের পূর্বে অবশ্যই অথেন্টিক জায়গায় অথেন্টিক জায়গা থেকে নেওয়া ট্রাই করবেন, কারণ অনেক জায়গাতে আপনারা আগে পেমেন্ট করে দেন, সেক্ষেত্রে কিছুক্ষণ পরে দেখেন আপনাদের ব্লক করে দিচ্ছে। এই জন্য যারা রেগুলার সেল করে বা যাদের নির্দিষ্ট কোনো ঠিকানা আছে, যাদের ওইখানে গেলে আপনি পাবেন, ওরকম জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন।
আমিও বলি যে একটা নির্দিষ্ট জায়গা থেকে যাদেরকে পাবেন, কারণ একটা বিড়াল ক্রয় করছেন, দেখা যায় যে আপনি নতুন বিড়াল সম্পর্কে কিছুই জানেন না, বিড়ালটা অসুস্থ আছে, তখন আপনি বুঝবেন অসুস্থ বিড়াল আপনাকে বং বাং বলে ধরাই দিচ্ছে, তখন আমি আপনি তাকে পাবেন না, খোঁজ করে পাবেন না। নির্দিষ্ট একটা প্রতিষ্ঠান থেকে নেবেন, কোনো সমস্যা হলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তাদের একটা নির্দিষ্ট ঠিকানা থাকে।
তো এইটাই আমার রিকোয়েস্ট দর্শকের কাছে, কারণ আমার চ্যানেল থেকে আমি চাই কোনো দর্শক যাতে প্রতারিত না হয়, একটা ভালো জিনিস ন্যায্য দামে ক্রয় করতে পারে। আজকে আর কি কি বিড়াল আছে একটু দেখাবেন।
আরো অনেকগুলো আছে, তার আগে দেখাই এই যে পাখিগুলো আছে, এগুলো অনেক জায়গাতে আপনার দুই হাজার তিন হাজার টাকায় বিক্রি করে। আপনার বিকাশে আগে পেমেন্ট করে দিবেন, পরে কিন্তু পাবেন না। এইগুলো কিন্তু আমরা নর্মালি নিজেরাই দশ পনেরো হাজার ষোলো সতেরো হাজার নিজেরা কিনি। এই জন্য যারা দুই তিন হাজার টাকা দাম বলে, আপনার আগে বর্তমানে পাখি নিয়েও কিন্তু অনেক প্রতারণা হচ্ছে, এগুলো খেয়াল রাখবেন। এগুলো কিন্তু নর্মালি আপনার বিশ হাজারের কাছাকাছি দাম পার পিস। এই জন্য যেখান থেকেই নেন না কেন যাচাই বাছাই করে নেবেন। অনেকে বিভিন্ন হাটের ভিডিও বা শর্ট ভিডিও ক্রপ করে ভিডিও এডিট করে দিয়ে দেয় কম দামে। এটা কিন্তু ফুল টাইম আছে, যারা নিতে চান নিতে পারবেন। তো ক্রয় ক্রয় করা বা বিক্রয়ের আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন কোথা থেকে নিচ্ছেন বা কোথায় বিক্রি করবেন।
লরি তো আরো আছে আপনাদের কাছে না?
লরি অনেকগুলো আছে ভাই, টেম লরি আছে, ব্রিডিং পেয়ার আছে।
আচ্ছা,
যারা নিবেন বাচ্চা নিলে বাচ্চা দেওয়া যাবে, অ্যাডাল নিলে অ্যাডাল দেওয়া যাবে। অ্যাডাল নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে জোড়া। আর কেউ যদি টেম নেয় হ্যান্ডফিডের বাচ্চা তাহলে চোদ্দ হাজার করে পড়বে আর কি। আর যদি মিডিয়াম বয়সের টেম নেয় সেক্ষেত্রে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আরো কিছু বিড়াল দেখেন ভাই, যেটা কম বাজেটের
যান আজকে এইগুলো ক্যালিকো বিড়াল, এটাগুলো ব্ল্যাক ক্যালিকো বলে। দেখেন এটা কত টাকায় দিব বলেন?
ভাই, পানির দামে দিয়ে দেবেন
মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে। যান আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে আসলে মাত্র তিন হাজার টাকায় নিতে পারবে।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, কেউ দরদাম করবেন না, ফুললি অ্যাক্টিভ প্লেফুল আছে। ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন।
ওদেরকে কয় টাইম খাবার দিচ্ছেন ভাই?
আমরা তিনবার খাবার দিই ভাইয়া, যারা বাসাতে নিবে নর্মালি এগুলো অনেকে খাবার দিয়ে রাখে, অনেকে টাইম টু টাইম খাবার দেয়, তাদের পরিবেশ অনুযায়ী তারা মেনটেন করবে আর কি। আর অ্যাক্টিভিটি অনেক ভালো, যারা আমাদের লোকে আমাদের থেকে নিচ্ছেন তারা তো জানেন, বা সরাসরি এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এখানে কয়েকটা আছে, ক্যামেরাটা কাছে এনে দেখান। এই যে সিলভার কালার বা অ্যাশ কালার যেটাকে বলে, এটা যদি কেউ নিতে চান পঁয়ত্রিশশো টাকা পড়বে।
একটা আছে।
এবং এই সাইডে আর একটা আছে, এটা যদি কেউ নিতে চান তো তিন হাজার টাকা রাখবো। দেখেন মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন এটা।
আচ্ছা, পার্সিয়ান এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট পার্সিয়ান আছে, ডাবল কোটের, আর বয়স মাত্র দুই মাস থেকে তিন চার দিন কম। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ঢাকার বাইরে ডেলিভারি হবে না, শুধুমাত্র ঢাকার ভিতরে ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের লোকেশন তো আপনারা জানেনই, অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন আমাদের লোকেশন কোথায়। ঢাকা ইউনিভার্সিটি মার্কেট বিশ নম্বর শপে এসে নিতে পারবেন, ঢাকা Katabon বিশ নম্বর শপ।
আচ্ছা, আপনাদের কাছে নাকি ব্লু আইস বিড়াল আছে?
এই যে ক্যামেরাটা ঘুরান দেখেন, যারা ব্রিড করানোর জন্য নেবেন, এটা কিন্তু ফোর হেয়ার, মানে কানটা ভাঁজ করা আছে আর কি, আর চোখটা একদম সম্পূর্ণ ব্লু কালার।
আচ্ছা, বলো আছে না,
ব্লু আইস, চোখের কালারও সুন্দর আছে, বিড়ালের গ্রোথ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আগে বাচ্চা কাচ্চা করছে?
এটা আগে একবারও বাচ্চা করেনি, যারা নিবে যদি অ্যাডাল্ট মেল থাকে তো বাচ্চা করাতে পারবে।
এটা কত পড়বে?
এটা যদি কেউ নিতে চায় আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকাতে দিয়ে দিব।
আট হাজার পাঁচশো টাকা পড়বে।
আট হাজার পাঁচশো টাকাতে ব্লু আইসের বিড়াল, তাও আবার অ্যাডাল্ট।
আর কি বিড়াল আছে?
আরও অনেকটা বিড়াল আছে, আমি দেখাই। এখানে একটা বিড়াল আছে অ্যাডাল্ট, এটা যদি কেউ নিতে চায় মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবে। এই এই দামে আমার মনে হয় না কেউ এখনো বিড়াল সেল করছে এরকম কোয়ালিটি ফুল। মাত্র চার হাজার টাকা বাজেট হলে নিতে পারবে, কেউ দরদাম করবেন না। পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, আমাদের সাথে যোগাযোগ করলে বিস্তারিত কিভাবে নেবেন বা আমাদের লোকেশনে এসে নিলে সব থেকে ভালো হয়।
আচ্ছা, লোকেশন এসে নিলে সব থেকে ভালো হবে নাকি?
লোকেশনে এসে নিলে সব থেকে ভালো হয়, আপনাদের প্রতারিত হওয়ার চান্স নাই। কারণ অনেকে আমাদের ভিডিও এডিট করে বিভিন্ন পেজে বা বিভিন্ন গ্রুপে ছাড়ে, সেক্ষেত্রে অনেক কম দাম দিয়ে দেয়। আপনার ওদের নাম্বার দিয়ে এই জন্য পেমেন্ট করলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের লোকেশনে এসে নিলে আরামে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা বাজেট হলে এই বিড়ালটা নিতে পারবেন।
অনেক পাখিও আছে তো আপনাদের কাছে না?
অনেকগুলো পাখি আছে, যে কোনো পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন বা যে কোনো ধরনের বিদেশি পশু পাখি আমাদের থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন।
খরগোশ আছে আপনাদের কাছে?
খরগোশও বেশ কয়েকটা আছে, খরগোশ আমাদের কাছে সবসময়ই থাকে।
আচ্ছা, এবার
এগুলো ঢাকার বাইরে ডেলিভারি হয় না, কেউ যদি পাইকারিতে নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে, অথবা আমাদের লোকেশনে এসে নিতে পারবেন।
এগুলো কত করে ভাই জোড়া?
এগুলো জোড়া পার প্রতি জোড়া ছয়শো টাকা, প্রতি জোড়া ছয়শো টাকা।
প্রতি জোড়া ছয়শো টাকা।
তো আজকের ভিডিওটা বেশি বড় করবে না, যাদের আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমাদের নাম্বারটা zero one eight one three one three six nine three six. ধন্যবাদ সবাইকে।